যারা নাফরমান, যারা পরকালকে অস্বীকার করে, যারা আল্লাহকে অস্বীকার করে, যারা কবরের শাস্তিকে ভয় করে না, হাসরের ময়দানকে ভয় করে না, জাহান্নামকে ভয় করে না, আল্লাহকে ভয় করে না, তারা দুনিয়াটাকে মনে করে দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়া ফুর্তি করো, এই দুনিয়াটাই শেষ, এই দুনিয়ার সুখ শান্তি যত ভোগ করা যায় এটাই আমাদের জন্য শেষ, এরপরে আর কিছুই নাই। তো এখন তারা এই দুনিয়ার মধ্যে হাসি তামাশা, রং তামাশা, আনন্দ উল্লাসে ব্যস্ত এবং যত হারামি কাজ আছে, মানুষ খুন করার মতো অপরাধ আছে, অপরাধগুলো তারা করে বেড়াচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমলু ফাসাউফা ইয়ালামুন। সূরা হিজর আয়াত নাম্বার তিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জারহুম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাদেরকে ছেড়ে দেন, তাদের পথে তাদেরকে ছেড়ে দেন, তারা নাফরমান। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আলীম। তাদের অন্তরে মোহরাঙ্কিত হয়ে গেছে, পাপ করতে করতে তাদের অন্তর মোহরাঙ্কিত হয়ে গেছে। জারহুম, তাদেরকে ছেড়ে দেন। ওয়ায়াকুলু, তাদেরকে খাইতে দেন, কত খাইতে পারে তারা খাক, নিজেরটা খাবে, ভাইয়েরটা খাবে, বোনেরটা খাবে, ফুফুরটা খাবে, পাড়া প্রতিবেশীরটা খাবে, অফিসের কলিগেরটা খাবে, সরকারি টাকা খাবে। জারহুম, তাদেরকে ছেড়ে দেন। ইয়াকুলু, তারা কত খাইতে পারে খাইতে দেন। ওয়ায়াতামাত্তাউ, তাদেরকে আনন্দ করতে দেন, তাদেরকে ভোগ করতে দেন, কত ভোগ করতে পারে তারা করুক। ওয়ায়ুল হিহিমুল আমলু, মিথ্যা আশায় তারা আচ্ছন্ন হয়ে যাক। মিথ্যা আশা মানে কি? এই দুনিয়াতে তারা থেকে যাবে। কোটি টাকার মালিক হওয়ার পরে, বিলিয়নিয়ার হওয়ার পরে তারা এই পৃথিবীতে চিরস্থায়ীভাবে থেকে যাবে। ওয়ায়ুল হিহিমুল আমলু, মিথ্যা আশায় তারা আচ্ছন্ন হয়ে যাক, তাদেরকে ছেড়ে দেন। তবে ফাসাউফা ইয়ালামুন, অচিরেই তারা জানতে পারবে আমি আল্লাহ ধরি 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 না, যেদিন ধরবো সেদিন আমি ছাড়বো না। আমি যেদিন ধরবো পাকড়াও করে আমি আল্লাহ যেদিন ধরবো, ফাসাউফা ইয়ালামুন, তারা সেদিন জানতে পারবে, তারা সেদিন দেখতে পারবে তাদের পরিণতি। তারা নিজের সম্পদ ভোগ করার পরেও আশেপাশে আরো শত শত মানুষের সম্পদ, লক্ষ কোটি মানুষের সম্পদ তারা ভোগ করে দুনিয়ার মধ্যে তারা আনন্দে মেতেছিল। ফাসাউফা ইয়ালামুন, তারা অচিরে জানতে পারবে তাদের পরিণতি।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। সূরা তারেক আয়াত নাম্বার সতেরো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কাফের মুশরিকদেরকে ছেড়ে দেন, তাদেরকে অবকাশ দেন, তারা কত নাচানাচি করতে পারে করুক, তারা কত আনন্দ করতে পারে করুক, যেদিন আমি ধরব সেদিন আমি ছাড়ব না। ফেরাউন লক্ষ লক্ষ শিশুদেরকে জবাই করেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মকে ঠেকানোর জন্য এই ফেরাউন লক্ষ লক্ষ বনি ইসরাইল মুসলমান শিশুদেরকে সে জবাই করেছে। কিন্তু আমি আল্লাহ যেদিন ধরেছি সেদিন লোহিত সাগরের কাদা মাটি খাওয়াইয়া খাওয়াইয়া তাকে আমি এই দুনিয়া থেকে বিদায় করে ছেড়েছি। এই নমরুদ সারা পৃথিবীর শাসক ছিল। এই নমরুদ অসংখ্য অগণিত ইমানদার মুমিন মুসলমানদেরকে উত্তপ্ত তৈলের মধ্যে ফ্রাই করেছে। উত্তপ্ত গরম তৈলের মধ্যে ইমানদার মুসলমানদেরকে সে একদম ফুড়ে ভস্ম করেছিল। সেই নমরুদ হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডলীতে নিক্ষেপ করেছিল, কিন্তু আমি আল্লাহ যেদিন ধরেছি সেদিন আর ছাড় দেই নাই। ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। অতএব কাফের মুশরিকদেরকে, নাফরমানদেরকে আপনি ছেড়ে দেন, তারা কত নাচানাচি করতে পারে, কত ভোগ করতে পারে করুক, তবে যেদিন ধরব সেদিন আমি ছাড়বো না। এই নমরুদের নাসা রন্ধ্রের ভিতরে একটি ল্যাংড়া মশা আমি ঢুকিয়ে দিয়েছিলাম। সেই ল্যাংড়া মশা যখন কুটকুট করে কামড় দিত তখন সে যন্ত্রণায় কাতরাইত। আর নমরুদের সমস্ত যে সমস্ত সেবক আছে, এই সেবকেরা তার মাথার মধ্যে যখন টিপ দিত এটা বন্ধ হইতো না। হঠাৎ করে একটা সেবক যখন জুতা দিয়ে আঘাত করেছে, তখন ওই যে মাথার ভিতরের যে মশা, এই মশাটা চুপ হয়ে গেছে, কামড় দেওয়া বন্ধ করে ফেলেছে। নমরুদ বলল, এই তুমি কি দিয়ে আঘাত করেছ? আমার মাথার ভিতরে যে মশা, এটা তো এখন আর কামড় দেয় না। এখন সেবক বলেছিল, হুজুর জাহাপনা, আমি আমার পায়ের জুতা দিয়ে আপনার মাথার মধ্যে একটা আঘাত করেছিলাম। এবার নমরুদ বলতেছে, ভালোই তো হলো, জুতা দিয়ে যখন আমার মাথায় আঘাত করেছ এই মশাটা তখন চুপ হয়ে গেছে, তাহলে জুতা দিয়ে তুমি আমার মাথার মধ্যে ফেরো।
এখন আমাদের এই দুই হাজার পঁচিশ সালে আমাদের পায়ের মধ্যে যে নরম জুতা, প্লাস্টিকের জুতা, রাবারের জুতা, এই জুতা তো দশ হাজার বছর আগে, পাঁচ হাজার বছর আগে এই জুতা ছিল না। তখন ছিল খড়মের জুতা, কাঠের জুতা ছিল, কাঠের জুতা, খড়ম, খড়ম। তখন খড়ম ছিল। নমরুদ বলতেছে, আমার মাথার মধ্যে তোমরা জুতা দিয়ে যতই আঘাত করো ততই ভালো লাগে, মশাটা চুপ করে থাকে। এবার তোমরা খড়ম দিয়ে, এই জুতা দিয়ে আমার মাথার মধ্যে ফিরতে থাকো। পিটতে পিটতে এক সময় সেবকেরা বিরক্ত হয়ে যখন খড়ম দিয়ে, কাঠের জুতা দিয়ে যখন জোরে একটা আঘাত করলো, নমরুদের মাথা ফেটে গেল, নমরুদ জাহান্নামে চলে গেল, আর মশাটা গুড বাই বলে আকাশে উড়ে চলে গেল। সুবহানাল্লাহ বলেন। ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। কাফের মুশরিকদেরকে, বেঈমানদেরকে আপনি ছেড়ে দেন, তারা কত নাচানাচি করতে পারে নাচুক, তারা কত খাইতে পারে খাক, যেদিন আমি ধরবো সেদিন ছাড়বো না।